সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখন আমন্ত্রণ জানাচ্ছি দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার একটা বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আদর্শ মাদানী নেসাব স্কুল মক্তব, বয়স্ক দিনী শিক্ষা বিভাগ, সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ ও বিশেষ গুরুত্বারোপ, আবাসিক অনাবাসিক ডে কেয়ার। যোগাযোগ 0196116174141, 01821666723। Bauniya Bottola Ekta super মার্কেটের উত্তর পাশে রাস্তা দিয়ে 100 গজ পশ্চিমে মোখলেস সাহেবের নতুন বিল্ডিং। প্রিয় দর্শক, আমরা এই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক, আমরা একটু তার সাথে কথা বলবো এই মাদ্রাসার বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি মুফতি সাইম আহমেদ সাহেবের সাথে আজকে এই মাদ্রাসা প্রসঙ্গে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
জি। এই যে আমরা এত সুন্দর একটি পরিপাটি, সুন্দর একটি মাদ্রাসায় আপনাকে এসে পেয়ে গেলাম। এই মাদ্রাসাটা এত সুনামধন্যভাবে কিভাবে গড়ে তুললেন এত দ্রুত অত্র এলাকাতে, একটু প্লিজ বলবেন?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসলে এই এলাকাতে একটা মাদ্রাসা, একটা ভালো মানের মাদ্রাসার অত্যন্ত প্রয়োজন ছিল। তো এলাকার লোকজন আমাকে প্রায়ই অনেক আমাকে বলতেন যে এই এলাকার আশেপাশের যে মক্তবগুলো আছে এগুলোর পড়ালেখার মান ভালো নয়, এবং এদিকে ছেলেরা হাফেজ হওয়ার পরে যে পড়ালেখা আছে মাওলানা হওয়ার জন্য, ওই পড়ালেখাগুলোর অবস্থান এইদিকে ভালো নয়। তো ওনাদের অনেকের আস্থা ছিল যে আমি যদি একটু উদ্যোগ নেই তাহলে ইনশাল্লাহ এটা অত্যন্ত ভালো একটা মাদ্রাসা হবে। তো আমার এমনিতে ইতিপূর্বে প্রায় এক যুগের মতো অন্যান্য মাদ্রাসা আমার অধ্যাপনা হয়েছে। সেই অভিজ্ঞতার আলোকে আমি আমার সাধ্যের মধ্যে সর্বাত্মক যোগ্য অভিজ্ঞ একদল ওস্তাদদেরকে নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটি স্টার্ট করি এবং আলহামদুলিল্লাহ অল্প মানে অল্প টাইমের মধ্যেই এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ অনেক মানে ভালো করছে এবং আমরা আশাবাদী আমাদের যতটুকু মানে ওই প্ল্যান প্রোগ্রাম আছে সে অনুপাতে আমাদের এখনও মানে হয়নি। তো আমাদের ইচ্ছা আছে অনেক ভালো করার, তো আমরা ইনশাল্লাহ ইন ফিউচার অনেক ভালো করবো ইনশাল্লাহ।
কোন ক্লাস থেকে ভর্তি করছেন, কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করান?
আমরা আমরা এখন বর্তমানে একেবারে প্লে থেকেই ভর্তি নিচ্ছি। তো আমাদের এই জায়গার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের স্টুডেন্টরা যেইভাবে আরবি শিখবে একইভাবে তারা মাতৃভাষা বাংলা, অঙ্ক, এমনকি ইংরেজিও তারা একেবারে ভালো মতো শিখবে এবং এই ক্ষেত্রে আমরা দক্ষ অভিজ্ঞ স্যারদেরকে আমরা নিয়েছি। এবং একইভাবে এই মাদ্রাসা হাফেজ হওয়ার পরে যারা মাওলানা হতে চায় এবং যারা অনেক ভালো মাওলানা হতে চায় ওনাদের জন্য অত্যন্ত ভালো একটা অপশন হতে পারে। এর কারণ হচ্ছে আমাদের এখানে আমরা অ্যারাবিক মানে ওই মিডিয়াম একটা এনভায়রনমেন্ট দেওয়ার জন্য আমরা ট্রাই করছি এবং আমাদের সামনের টার্গেট আমরা এটাকে 100% একেবারে অ্যারাবিক মিডিয়াম একটা মাদ্রাসা ইনশাল্লাহ আমরা করব।
একটু আপনার মাদ্রাসার পুরো নামটা এবং জানতে চাই পুরো ঠিকানাটা, প্লিজ ফোন নাম্বারটা সহ একটু প্লিজ বলবেন।
মাদ্রাসার নাম দারুল উলুম আল ইসলামিয়া ঢাকা। মাদ্রাসার অ্যাড্রেস বাউনিয়া, বটতলা, তুরাগ, উত্তরা, ঢাকা। আর আমাদের মানে ওই যোগাযোগ নম্বর 01916174141।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু মাদ্রাসায় স্টুডেন্টদেরকে দেখব, থাকবেন আমাদের সাথে।